হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিষ্টি মাম চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এসে গেছি ecopark 4 নম্বর গেটে। ইকো পার্কে টোটাল 6টা গেট আছে, গেট নাম্বার 1 থেকে গেট নাম্বার 6।
আজ এসে গেছি গেট নাম্বার 4-এ। আর এই ভিডিওটা শুরু করার আগেই কিন্তু বলে দিই, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, শেষ অবধি দেখো। ভিডিওতে ফুল ডিটেলস থাকবে, ecopark কখন ওপেন হয়, কখন ক্লোজ হয়, টিকিট প্রাইস কত, ফুল ডিটেলস কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। চলো এখন যাচ্ছি টিকিটটা কাটতে, টিকিটটা কেটে নিই, তারপর তোমাদের বলে দেবো যে টিকিট প্রাইসটা কত।
তো টিকিট কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদের ফুল ডিটেলস বলবো যে টিকিট প্রাইস কত নিল। আর তার সাথে বলে দিই, ওইদিকে দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টার রয়েছে, যে টিকিট কাউন্টারে তোমরা অনলাইনে টিকিট কাটতে পারো বা তোমরা ক্যাশেও টিকিট কাটতে পারো। আমরা ঢুকে গেছি ইকো পার্কের ভেতরে। আর এদিকে যে দেখতে পাচ্ছ ছোট ছোট কিছু স্টল আছে, ছোট ছোট খাবার স্টল। আর তার ঠিক পিছনে বাঁদিক করে রয়েছে সেভেন ওয়ান্ডার্স। আর এদিকে ডান দিকে রয়েছে ছোটদের খেলার পার্ক। এটা হচ্ছে চিলড্রেন্স পার্ক, ইকো পার্কের ভেতর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, যেখানে দেখতে পাচ্ছ দূরে রয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে যে ওইদিকে স্লিপ রয়েছে, দোলনা রয়েছে। এছাড়া যখন তোমরা ঢুকছো ভেতর দিয়ে, মানে যখন প্রবেশ যে পথটা রয়েছে সেখান দিয়ে যখন ঢুকছো, দুপাশে রয়েছে কিছু বসার সিট, যেখানে প্রচুর মানুষ বসে রয়েছে। এছাড়া বড় মাঠ রয়েছে, যেখানে দুপাশে মাঠেও অনেকে বসে রয়েছে। আচ্ছা, টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা করে পার পার্সন। আমরা দুজন এসেছি, তো দুজনের লেগেছে 60 টাকা। তোমরা যতজন আসবে 30 টাকা করে কিন্তু টিকিট প্রাইস লাগবে, পার হেড 30 টাকা করে। আর এর ভেতর সেভেন ওয়ান্ডার্স আছে, যেখানে কিন্তু আরও 30 টাকা করে লাগবে। মানে তোমরা যদি সেভেন ওয়ান্ডার্সের ভেতর ঢোকো তাহলে এক্সট্রা আরও পার পার্সন লাগবে 30 টাকা করে, মানে টোটাল 60 টাকা।
চিলড্রেন্স পার্ক ঘুরে এগিয়ে যাচ্ছি এবার হাঁটতে হাঁটতে সামনের দিকে। আর সামনের দিকে একদম ঢোকার মুখেই কিন্তু খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ড রাখা রয়েছে, যেখানে কিন্তু খুব ভালোভাবে ইকো পার্কের ভেতরের রুট ম্যাপগুলো দেওয়া রয়েছে যে তোমরা কোন দিকে গেলে কোনটা পাবে। এখন কিন্তু যাচ্ছি বাটারফ্লাই গার্ডেনের দিকে, চলো সামনের দিকে এগোনো যাক।
হাঁটতে হাঁটতে আমরা এসে গেছি বাটারফ্লাই গার্ডেনের দিকে। এই হচ্ছে বাটারফ্লাই গার্ডেন। আজকে দুঃখের বিষয় বাটারফ্লাই গার্ডেনটা বন্ধ রয়েছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। পরে যদি কোনোদিনও সুযোগ হয় অবশ্যই ভেতরে গিয়ে তোমাদের পুরো গার্ডেনটা ঘুরিয়ে দেখাবো।
এসেছিলাম কিন্তু অনেকটা সকালে, এখন দেখতে দেখতে প্রায় কিন্তু সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা কিন্তু ইকো পার্কটা আলোয় আলোকিত হয়, অনেক বেশি সুন্দর করে সেজে উঠেছে। আর এখানে কিন্তু টয় ট্রেনের ব্যবস্থা আছে, এখানে তোমরা টয় ট্রেনে চেপে সারা ইকো পার্কটা কিন্তু ঘুরে দেখতে পারো। শুধুমাত্র যে হেঁটে হেঁটে দেখতে হবে এটা কিন্তু একদমই নয়, সাথে বয়স্ক লোকজন থাকলে বা বাচ্চারা থাকলে কিন্তু এই টয় ট্রেনটা হয়ে খুবই সুবিধে হয়েছে। আর এছাড়া এখানে কিন্তু টয় ট্রেন ছাড়াও আরও অনেক ধরনের রাইডস রয়েছে, যেমন
অনেকটা হেঁটে ক্লান্ত হয়ে এসে বসে পড়েছি।
আচ্ছা, ইকো পার্কের টাইমিংটা তোমাদের বলে দিই। ইকো পার্কের টাইমিং হচ্ছে দুপুর 2টো থেকে রাত্রির 8টা অবধি, মানে দুপুর 2টোয় খোলে, রাত্রির 8টায় বন্ধ হয়।
আমরা এখন এসে গেছি ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্স টিকিট কাউন্টারের সামনে।
সেভেন ওয়ান্ডার্সের মধ্যে আমরা ঢুকে গেছি, চলে এসেছি। পিছনেই দেখছি একটা পিরামিড দেখা যাচ্ছে, এটা ছাড়া আরও রয়েছে এদিকে একটা পিরামিড, ওই সাইডেও দেখো, একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো, ওই তিনটে পিরামিড রয়েছে। এছাড়া ওই যে একটু এগিয়ে গিয়ে ওই সামনে একটা ঝর্ণা ফোয়ারার মতো কি সুন্দর লাগছে। রাতে ভীষণ লাইটিং রয়েছে পুরোটা, এবং দিনের আলোর থেকে রাতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, পুরো পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ভিড়ে এত রাতেও কিন্তু প্রচন্ড ভিড় হয়েছে, ভেতর কিন্তু রীতিমতো ভিড় আছে, প্রচুর মানুষ এখানে এসেছে। এই হচ্ছে পিরামিড। তো পিরামিডের একটা দরজাও দেখতে পাচ্ছি, আর ভেতরে কিন্তু একটা সিঁড়িও দেখতে পাচ্ছি। দেখতে দেখতে যাই, বাবা অনেকটা ভেতরে। দেখো এটা হচ্ছে ভেতরটা, খুব সুন্দর কাজ করা চারিদিকটা। এখানে মমি শুয়ে রয়েছে। পিরামিডের ভেতর থেকে বেরিয়ে এই সেতু পেরিয়ে আমরা যাচ্ছি ওইদিকে, ওই কলোসিয়ামের দিকে। চলো আস্তে আস্তে। বাহ, কি সুন্দর একটা ছোট্ট
এটা লাইট জ্বলছে না আপাতত, বোধহয় লাইটটা কেটে গেছে। দেখো প্রচুর ভিড় হয়েছে এখানে। আর এটা হলো তাজমহল, দেখতে পাচ্ছ।
তাজমহলটা একটু পরে ভেতরে ঢুকে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, এখন বাইরে থেকে দেখে নাও। এখন আমরা এটাতে যাচ্ছি, আমি এটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলো ভেতরে ঢুকি। এর ভেতর কিন্তু কোনো দরজা নেই, ঢুকতে গেলে এখান দিয়ে ঢুকতে হবে। এখানে দেখো,
ভিতরে কিন্তু আলো অনেকটাই কম, যতটা ক্যামেরায় ঘুরিয়ে দেখানো সম্ভব আমি ততটাই চেষ্টা করছি দেখানোর।
কলোসিয়াম থেকে বেরিয়ে কিন্তু চীনের প্রাচীরের সামনে চলে এসেছি। এবার এটাই উঠবো, এর ভেতরে এবার ঢুকবো।
এটারও সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পুরোটা ঘুরিয়ে দেখাবো। হাতে সময় বেশি নেই, 8টায় বন্ধ হয়ে যায়, আগেই বলে দিয়েছি তোমাদের, তাই বেশি লেট করতে পারবো না। পুরো ডিটেলস তোমাদের দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব, কিন্তু বেশি লং হয়ে যাবে ভিডিওটা, আর এদিকে ভিড়ও আছে, তো সেই জন্য বেশি সময় নেব না, যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করব। ভিতর দিয়ে আবার যাচ্ছি, আরো উঁচুতে উঠছি আমরা, আস্তে আস্তে কিন্তু উঁচুতে উঠছি, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আর এখন বেশ অন্ধকারই হয়ে গেছে, তো সেই জন্য যতটা লাইট আছে ততটাই হয়তো দেখতে পাচ্ছ, বাকিটা দেখতে হলে তোমাদের কিন্তু আসতে হবে এখানে, এসে সামনাসামনি নিজের চোখে দেখতে হবে। আবারও সিঁড়ি উঠছি, উঠে ঘোরা হয়ে গেল। এবার কিন্তু নামার বেলা নামছি, সেই নামাটাও কিন্তু অনেকটা, যেহেতু অনেক কটা সিঁড়ি পেরিয়ে আমরা উঠেছিলাম ওপরে, বুঝতেই পারছো এত তাড়াতাড়ি উঠেছি, হাঁপাচ্ছি আমি রীতিমতো কথা বলতে বলতে।
তাজমহলটা কেমন লাগছে বলো?
তো দূর থেকে কিন্তু তাজমহলটাও দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে কি, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যদি দেখানো যায়। কেমন লাগছে বলো দূর থেকে তাজমহলটা? বেশ ভালো লাগছে।
এবার যাচ্ছি কিন্তু তাজমহলের দিকে।
দূর থেকে তোমাদের তাজমহলটা দেখিয়েছিলাম, এবার কিন্তু কাছ থেকে তাজমহলটা দেখাবো। তাজমহলের ভেতরে ঢুকবো, ঢুকে তাজমহলের ভেতর থেকে ঘুরিয়ে দেখাবো যে আমাদের কলকাতার তাজমহল, ইকো পার্কের তাজমহলটা কেমন। তো চলো চলো দেখতে থাকো।
বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য এই তিনটে তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দূর থেকে বোঝা যাচ্ছে মোটামুটি, তো তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ অলরেডি বাঁশি বেজে গেছে, তো বেরোনোর সময় হয়ে গেছে, বন্ধের সময় হয়ে গেছে, তাই ভেতরে ঢুকে দেখানোর আজকে আর সময় হলো না। আশা করব পরে কোনোদিনও যদি আসি এই তিনটে তোমাদের আগে ঘুরিয়ে দেখানোর। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে, মিষ্টি মাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার যতগুলো ভিডিও আমি যখন যখন পোস্ট করব তোমাদের কাছে কিন্তু আগে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা আমার ভিডিওটা দেখতে পারবে। টাটা।